পেঁয়াজ টেয়াজ সব কিছু লাল হয়ে সুন্দর ঘন হয়ে আসছে, চিকেনও প্রায় সিদ্ধ হয়ে এসেছে। এখন এটা খোলাই থাকবে। অতি চমৎকার, একটু ভাজা ভাজা হয়েছে নিচে। চিকেন একদম সিদ্ধ হয়ে এসেছে। আমি একটু খুব সামান্য পানি দিব। হ্যালো, আসসালামু আলাইকুম, আমি naznin hasan chumki, চুমকিসে আপনাদেরকে স্বাগতম। আজ রান্না হবে 1 কেজি মুরগির মাংস, যেই মাংসটা খুব ঝটপট ঝটপট এবং মুখরোচক করে বানানো হবে। তো শুরু করি। 1 কেজি ব্রয়লার মুরগি এখানে আছে, আছে পেঁয়াজ, রসুন, আদা, কাঁচামরিচ, হলুদ, শুকনো মরিচের গুঁড়া, জিরা, ধনিয়া, গরম মশলার গুঁড়া, লবণ তো পরিমাণ মতো থাকবেই। আর সয়াবিন তেলে রান্না করব, কারণ কি জানেন, একটু মাখন দিতে চাই। যাই হোক, আরো একটি ইনগ্রেডিয়েন্টস খুব জরুরি ছিল, সেটা আমার সামনে এখন নেই, আমি চেষ্টা করব দিতে, সেটা হলো টমেটো। টমেটো দিলে মুরগিটা আরো দারুণ হবে। এটা বললাম যে ঝটপট, কেন ঝটপট? একে একে সব মশলা দিয়ে মাখিয়ে একবারে তেলের উপরে দিব এবং এক তেলের উপরে দেওয়াতেই রান্না কমপ্লিট করে দিব। চলুন শুরু করি। প্রথমে দিব এটা ধনিয়ার গুঁড়া হাফ চা চামচ, হলুদ হাফ চা চামচ, মরিচের গুঁড়া দিব হাফ না 1 চা চামচ, এইটা জিরার গুঁড়া হাফ চা চামচ, একটু গরম মশলার গুঁড়া হাফ চা চামচের একটু কম। লবণটা এখনই দিব, 1 চা চামচ পরিমাণ লবণ দিলাম, দিলাম একটু সয়াবিন তেল। এরপরে ভালো করে মাংসটা মাখিয়ে নিব। মাখালাম, মাখিয়ে এখন আমি এটা রেস্টে দিব। সাথে আমি যে কাজটা করতে চাই, রসুন আদা এগুলো বাটা, যাদের সময় নেই তারা যেটা করবেন, আমার এই পলিসিটা কাজে লাগাতে পারেন। কোনো কিছু না, হাতের কাছে নাইফ আছে, নাইফের উল্টা দিক দিয়ে এইভাবে থেতো করে নেবেন, গোলে একদম মিক্সড হয়ে যাবে, কোনো টেনশন নিবেন না। আহা টমেটো আমি তো পেস্ট করতে পারলাম না রসুনটা, কোনো অসুবিধা নেই, গলে যাবে, কিচ্ছু থাকবে না। তো এই গেল থেতো করে নেয়া রসুন। এবার যাব আদায়, প্রায় 2 ইঞ্চির মতো আদা আমি নিয়ে নিলাম। নিয়ে হাতের কাছে হামানদিস্তা নেই, চপার নেই, কি হয়েছে, কোনো সমস্যা নেই, হয়ে গেছে, দিয়ে দিলাম। তার আগে আমি চুলোটা অন করে ফেললাম। এবার দিব তেল। এই ব্রয়লার মুরগির একটা মজা আছে, সেটা হলো তেল বেশি লাগে। সেই কারণে আমি প্রায় 1/3 কাপ তেল দিয়ে দিলাম। একটু তেল ভুনা ভুনা হবে, মজা করে খাবেন। আসলে দেখেন না, আমার বিশ্বাস খুব মজা হবে। তেল গরম হয়ে গেছে, প্রায় 1 কাপ পরিমাণ বা তারও একটু বেশি পেঁয়াজ আমি দিচ্ছি। এত পেঁয়াজ দিয়ে নর্মালি আমি রান্না করি না, আজ রান্না করব, কারণ এই পেঁয়াজটাই গলে নরম হয়ে সুন্দর একটা গ্রেভি তৈরি করবে। পেঁয়াজটা একটু নরম হওয়া পর্যন্ত জালটা মিডিয়ামে থাকবে। পেঁয়াজটা একটু নরম হয়ে এসেছে। আমার এখানে চামড়া তুলে ফেলা টমেটো আছে, মোট 4টা, বড় হলে 2টা আর ছোট বলে আমি 4টা নিয়েছি, 2 ভাগ করা। এটা আমি ডিপে রেখেছিলাম, একটু চিপে নিচ্ছি যেন পানিটা বের হয়ে যায়। টমেটোটা শুরুতে দিয়ে একটু কষিয়ে নিব। চামড়াটা ফেলে দিয়েছি, বলে রাখা ভালো, চামড়াটা ফেলে নিলে সব থেকে মঙ্গল, না হলে দেখতে যেন কেমন লাগে। টমেটোটা গলে যাচ্ছে, সুন্দর নরম হয়ে এসেছে, পেঁয়াজের চেহারা চেঞ্জ করে দিয়েছে। ঠিক সেই সময়ে দিয়ে দিব চিকেন। সর্বমোট 1.5 থেকে 2 মিনিট, তারপরেই এত পরিবর্তন হয়ে গেল সবকিছু। নো টেনশন, দিয়ে দিলাম। এটা এখন ঢেকে দিব, পানি বের হওয়া পর্যন্ত অপেক্ষা করব, তারপর আবার উল্টে দিব। পানি বের হয়েছে যথেষ্ট পরিমাণে, এখন উল্টে দিতেই হবে। অতি চমৎকার, একটু ভাজা ভাজা হয়েছে নিচে, আবার ঢেকে দিব। ভালো করে কষাতে হবে, কারণ ব্রয়লার মুরগি একদমই ভাজি করি নাই, আগে থেকে মেরিনেট করি নাই, ঝটপট রান্না যেহেতু করতে চাচ্ছি তাই কষানোটা একটু সময় দিতে হবে। আর কষানো হলেই কিন্তু রান্না শেষ হয়ে যাবে, দেখেন না। আবার ঠিক 2 মিনিট পর, মানে 2 2 4 মিনিট, আবার একটু নেড়ে দিচ্ছি। পানি কিন্তু আছে, সুতরাং টেনশনের কিচ্ছু নাই। নিচে ওইটুকু ধরে না গেলে ব্রয়লার মুরগির গন্ধ যাবে না, সুতরাং নো টেনশন। তবে এই সময় আমি যেটা করব, 3টা কাঁচামরিচ কুচি করে দিব, কুচি করা যেটাকে বলে সেটা করব, কোনো থেতো করা নাই, চিড়ে দেওয়া নাই, কুচি কুচি করে দিব। আর টমেটো চিপে যে পানিটা রেখেছিলাম সেটা দিয়ে দিব।
আবার নিয়ে নিব 2 মিনিটের বিরতি। ফিরে এলাম বিরতির পর। পেঁয়াজ টেয়াজ সব কিছু লাল হয়ে সুন্দর ঘন হয়ে আসছে, চিকেনও প্রায় সিদ্ধ হয়ে এসেছে। এখন এটা খোলাই থাকবে, খোলা অবস্থায় রান্না বান্না করা হবে। চিকেন একদম সিদ্ধ হয়ে এসেছে। আমি একটু খুব সামান্য পানি দিব। পানিটা দিয়ে আর একবার কষাবো, তাহলে যেটা হবে আর একটু গ্রেভি গ্রেভি ব্যাপারটা চলে আসবে। এখন এই যে পাতিল যেটার মধ্যে মুরগিটা আমি মাখিয়ে রেখেছিলাম সেটার মধ্যে পানি দিব। সেই পানি ধোয়াটা মাংসের মধ্যে দিয়ে দিব। হ্যাঁ, আরো একটু পানি দিব। দিয়ে আমি চেষ্টা করব এই পানিতেই রান্নাটা শেষ করতে, আর তাই ঢেকে দিব। 1 চা চামচের মতো মাখন দিয়ে দিলাম। এটা অপশনাল, বাসায় থাকলে দিবেন, না থাকলে কোনো সমস্যা নেই। চুলোটা বন্ধ করে দিয়েছি আমি। আমার রান্না শেষ। টোটাল সময় লাগলো 8 থেকে 10 মিনিট। তাহলে 10 মিনিটে সম্ভব এইভাবেই চিকেন রান্না করা, যেখানে শুধুমাত্র ঘরে থাকা মশলাগুলো দিয়েই সম্ভব। তো এই ছিল আজ আমার চিকেন, ঝটপট চিকেন, 10 মিনিটের চিকেন। ট্রাই করেন, টাইমটা দেখবেন, আমাকে বলবেন। যদি 1-2 মিনিট বেশি লাগে মাফ করে দিবেন। আর মাখন, আবারও বলি, মাখনটা হলো অপশনাল, দিলে দিবেন, না দিলে না। যাই হোক, হাতের কাছে যে যে মশলা আছে সেই মশলাগুলো দিয়েই চাইলে আপনারা বানিয়ে নিতে পারবেন এই ঝটপট চিকেনটা। আর লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব দিবেন না প্লিজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভীষণ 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 ভালো থাকবেন।